Friends, welcome back to my channel M S Porosh Pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে ওয়েদারটা খুব ভালো, কালকে বৃষ্টি হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে আর এসি চালাতে হয়নি, এসির বিলটা বাঁচলো তো। আর বেশ ঘুমটাও দারুণ হয়েছিল। চলুন, পুজো টুজো হয়ে গেছে, আর এবার বসে আছি, চাটা বানাবো। বর কি করছে দেখবেন? আমার বর এটা বাড়িতে থাকলে করে এই সাহায্যটা, অনেকগুলোই করে, কিন্তু তার মধ্যে এটাও করে। কিছু খুঁজছিস? রান্নাঘরটা দেখুন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, দেখবেন? এই যে এইখানটায় চিমনিটা ছিল, যে নিচে গ্যাস ওভেন, আর এইখানটা চিমনিটা ছিল। চিমনিটা কাল খোলা হয়েছে, শিফট হবে বলে। এইখানটা পুরো তেল চিটে ছিল, পুরো তেল চিটে ভর্তি ছিল এইখানটা। অনেকটা উঠিয়েছি গরম জল আর রেড হারপিক দিয়ে আর স্ক্রাবার দিয়ে, তো এখনও পুরোপুরি সাফ হয়নি, আর হালকা হালকা রয়ে গেছে, কারণ অতটা করা সম্ভব হচ্ছিল না, হাত ব্যথা করছিল। আজকে পুরোটা করে ফেলবো। আজকে কোনো মানুষই হোক বা কোনো জিনিস, কিছুদিন সাথে থাকলে অভ্যাসে পরিণত হয়, যাকে বলে মানুষ অভ্যাসের দাস, তাই না? জিনিসগুলো ছিল তো, এখন একে একে ফাঁকা হয়ে যাচ্ছে, তো একদম পুরো খালি খালি লাগছে, যেই জায়গাটা পুরো খালি খালি লাগছে। কিন্তু নিয়ে তো যেতে হবেই, অনেক জিনিসই চলে গেছে। তবে হ্যাঁ, চিমনিটা এখনও যায়নি। চিমনি, অ্যাকোয়াগার্ড আর গিজার একসঙ্গেই যাবে, মানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে। চিমনিটা এখানে খুলে রেখে দিয়েছে, সিঁড়িতে খোলা আছে, এটা আজকে যাবে। কালকে ওদেরকে বলা হয়েছিল সাড়ে বারোটা বারোটার মধ্যে আসতে, ওরা এলো পুরো একটা দেড়টার সময়। তাহলে তো দেরি হবেই না, মানে খুলতে ওটা সার্ভিসিং করতে অনেক সময় লেগে গেল, ওরা নিয়ে শিফট হলো না। আজকে বলেছে সকালের দিকে আসবে, শিফট করবে, জানি না কি কখন আসবে, সকাল দশটা সাড়ে দশটা আসার কথা। তো এর আগে একটা ভিডিও স্কিপ করে গেছিলাম, যেটা হচ্ছে মানে ওই ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল এগুলো সব গেছে। জায়গাটা দেখবেন ফাঁকা আছে, এই জায়গাটা ডাইনিং টেবিলটা ছিল, এটাই ডাইনিং টেবিলটা চলে গেছে। ঠাকুরের মন্দিরটা গেছে।
যেখানে ড্রেসিং টেবিলটা ছিল, ড্রেসিং টেবিলটা গেছে। আসলে ওইগুলো না কাঠের ছিল, তো পালিশ হওয়ার আছে, তো সেই জন্য ওখানে মিস্ত্রি পালিশ করবে আর ওখানেই রাখা থাকবে, সেই জন্য ওগুলোকে শিফট করা হয়েছে। আর এগুলো এখন সেটিংয়ের ব্যাপার আছে, তো এগুলোও যাবে, সেট করবে আর কি। চলুন, সকালবেলা উঠে বড় বকর বকর করছি, মনটা খারাপ লাগছে, এগুলো ফাঁকা ফাঁকা লাগছে, তো তাই দেখলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর চাটা তো খেতে হবে, রান্না টান্না করতে হবে। কাজের বৌদি সেই তেরো তারিখ থেকে মানে আসছে না, মানে মোটামুটি আজকে সতেরো আঠেরো দিন হয়ে গেল, উনিশ দিন হলো আজকে নিয়ে। মানে নিজেই কাজ করছি, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সব নিজে করছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমে, কিন্তু কিছু করার নেই। আসলে কাজের বৌদিদের পার্মানেন্ট জব নয়, আমাদের হচ্ছে পার্মানেন্ট জব, আমরা ছেড়ে যেতে পারি না, সেটাই। এটা হচ্ছে দই হবে, দুটো প্যাকেট দুধ আনা হয়েছে, কারণ গরমে দইটা মাস্ট। আর গরুর দুধে যা দই হয়, মানে পাতলা পাড়া ঢিলা ঢিলা, তো এটা না দিলে গরুর দুধের সঙ্গে না মিক্সড করলে এটা বেশ দুধটা দইটা একটু ঘন চাপ হয়ে বসে না। তো এই দুটো নিয়ে এসেছি, আর একদম ঠান্ডা আছে, পুরো ঠান্ডা, বেশ ভালো লাগছে হাত দিতে। তো যাই হোক, এটা বরকে চাও করে দেবো আর দইও হবে। এমা, দু প্যাকেট দুধ ছাঁকার পর এগুলো কি? এগুলো দুধটা খারাপ হয়ে গেছে নাকি সর, কি জানি বোঝা যাচ্ছে না। চলুন দুধটা গ্যাসে চুলায় তাতালেই বোঝা যাবে, দুধকে দুধ ছানাকে ছানা বেরিয়ে যাবে, বোঝাই যাবে। শিফট হবে, জলগুলো ভরে রাখলাম। এটা একটা ওয়াটার কুলার, এটাও তিন লিটার জল ধরে। কলসি জল ভরা আছে, কলসি জল ভরা আছে। এই এগুলো ধূপের প্যাকেটগুলো, এগুলো ফোটাবো, ফোটাতে খুব ভালো মজা লাগে। দেখি কটা ফোটে। দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। ফুটলো না, তো খুব কমজোর চিটচিটি ফুটেছে। আর একটা মা, এটা ফুটো হয়ে গেছে, বেশ ফুলেছিল।
অল্প একটু তারপরে হয়ে গেছে। যাচ্ছি।
ওই যে কাঁচ কাঁচটা বলছে না, বলছে যে সোনু বলছে এ স্যার ও কাঁচ।
হুম, নষ্ট হয়ে গেছে। আর এটা দু প্যাকেট দুধ ছিল, আর এটা আবার এক প্যাকেট দুধ আনা হলো। এটা দেখি এটা নষ্ট হয় কিনা। আসলে ফ্রিজে না ওরা দুধগুলো বিক্রি না হলে রেখে দেয়, আবার ফ্রিজটা হয়তো চালায়ও না, যার জন্য দুধগুলো এইভাবে নষ্ট হয়ে যায়। মেয়ের খাওয়া প্রায় শেষ, আর আমাদের চাউটা রেডি হয়ে আছে, স্যালাডও রেডি হয়ে আছে। আর বর মাছ ধুচ্ছে, বরে মাছ ধোয়া হয়ে গেলেই খেয়ে নেবো। এরা বলেছিল দশটায় আসবো, তো এদের দশটা মানে দুপুর একটা। তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি এদের কোম্পানির কাজটা করে তারপর পার্সোনাল কাজ করতে আসে। আর এটা আমাদের ঘরের কাজটা ছিল ওদের কাছে পার্সোনাল কাজ। আর এটা শিফট করবে আমাদের ফ্ল্যাটে। আমার রান্নাবান্না আগেই করে হয়ে গেছিলো, বরকে খেতে দিয়ে দিলাম, বর চলে গেল ওদের সঙ্গে ফ্ল্যাটে শিফট করবে, কোথায় রাখবে কোথায় সেট করবে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে একদম বাসন টাসন মেজে নিলাম, কারণ এরপর আমি যাব আবার বান্ধবীর বাড়ি, কারণ বান্ধবীর জোর তলব, যেতেই হবে আজকে। তো এত কিছুর পরও চলুন ঘুরেই আসি। আর ওই সাইড দিয়ে মেয়ের টিউশন, মেয়েকে টিউশনও দিয়ে আসবো।
এগারো থেকেই খাচ্ছে, এগারো থেকে খাচ্ছে। চলো চলো চলো,
আর ও মানে একটু নিচে নামতে পেয়ে বিশাল খুশি।
ছাড়লে চলে যাচ্ছে তো গাড়ি।
নামি দেখো, নামি দে। আয় আয় জিমি, এসো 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 জিমি জিমি।
যা, ওদের ডাকছি, যা, ওদের ডাকছি, যা যা যা। যা, রাধুনি।
ও বাবা করছে, খুব আনন্দ পেয়েছে।
কি খায় ও, কি খায়?
ও খায় ভাত ডাল খায়, মুড়ি খায়।
খাতা খায়, সে খাতা খাচ্ছে, খাতা খায়
আচ্ছা পার্লেজি, পার্লেজি বিস্কুট খায়। পার্লেজি বিস্কুট খেতে খুব ভালোবাসে।
ও
ও পার্লেজি বিস্কুট খেতে এত ভালোবাসে, আমি এক পেটি এনে রেখেছিলাম পার্লেজি বিস্কুট ওর জন্য।
না, খাতাও খায়।
পার্লেজি, পার্লেজি,
বাবা, চোখটা দেখো কি সুন্দর, একদম রেড কালার।
দেখো পার্লেজি বিস্কুট।
কিনলে গো?
খুঁজে বলছি, আমার ব্লগে খুঁজে বলছি।
হুম হুম হুম, এই দেখ, জি জি জি
ছোট কিনেছিল, একদম ছোট,
ও
জি জি।
দু মাসের।
এখন এটা কত মাস হলো?
ওদের সঙ্গে এসেছিলেন নাকি?
এর মোটামুটি চার মাস হবে।
আমি না, ওরা এসছে
কীভাবে?
ও দে এত বড় হয়ে গেছে।
কার একা?
হুম, চার মাসও হয়নি মনে হয়।
না, এদের দেওয়ার ছেলের সাথে এসেছিল, ওদের
সকাল বিস্কুট খায়, মায়ের সাথে।
সব
এ মামি, তো অমনি করে যে
তো বউ আগে এসেছিল
খায়, সব
ভিডিওটা করো, ওটা শিখিয়ে দিবি তো আমি যে লম্বা হবে করি।
ও আগে এসেছিল, ও লুকিয়ে গেছে, সেটা
সব খায়।
এইটাই করার নিয়ম ভ্লগে।
কিনেছিল বউটার কাছে করেছিল।
হ্যাঁ, এটাই তো আমি জানি, এটা শুনেছি ধরা কায়দা।
নাকি? জয়চন্ডী নামটা নাকি?
এইভাবে
আমাদের আমাদের পানি আদ্রা
এটা হতো না।
কোন স্টেশনে নামতে হয়?
ও কি সুন্দর আদর খাচ্ছে দেখো।
ছ সাতটা পুরুলিয়া, পুরুলিয়া স্টেশন।
আর এদের রঘুনাথপুর।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
মানে আপনি রঘুনাথপুরে এসেছিলেন, আপনাকে নিয়ে এলো?
না না,
আদর খেতে এক্সপার্ট বাবারে,
আদ্রা চাপলো,
তো আপনিও ওখানে ট্রেনে চেপে
আমি
সবাই বোঝে বলো আদর,
গেলেন একই ট্রেনে?
চাপিয়ে দিল,
এত আদর খায় না।
আদরটা সবাই বোঝে।
আমি আদ্রা চাপলে বরটাকে বলা হলো তোমাদের ওইটা আছে, ওইটা চলে এলো, একসাথে এলাম।
আবার ঘাড়ে এমনি করে দেবে, এমনি করে দিয়ে দিল, এমনি করে ঘাড়ে, ঘাড় ফেলে রেখে দেয় একদম,
ওই দেখো,
এখন থাকবেন তো?
ঘাড় ফেলে রেখে দেবে এমনি করে একদম, আবার ঘুমিয়েও যায়।
ওই লোকজন সাথে থাকবো। দুর্গাপূজা বউ ভাই ভাইজি বিয়ে সম্বন্ধ
মানুষ মানুষের আদর বোঝে না, কিন্তু পশু মানুষের
আর এইগুলো খুব
কি কবে
আদর বোঝে।
ভালোবাসে, ও রান্না করে ঘুরু ঘুরু
বিয়ে?
ভাইজি।
করবে।
এই যে এসেছিল,
ও
কালকে কি করছিল
হ্যাঁ,
কবে বিয়ে?
সারাদিন দেখেনি আমাদের?
বিয়ে এখন মাঘ মাস,
আর কালকে সারাদিন পেয়ে খুশে পিঠে
মাছ ঘুরতে ঘুরতে ঘরে চলে গেছে ওদের ঘর,
মাঘ মাসে বিয়ে, এখন দেখাশোনা হবে
পেটে বুকে ঘাড়ে মাথাতে চেপে
মানে ইয়েতে
পাশের
অস্থির কালকে।
আষাঢ় মাসে।
ঘর চলে গেছে। বলো মা।
মাঘ মাসে ফেব্রুয়ারি
হ্যাঁ,
না, দেখাশোনা কখন হবে?
দেখাশোনা এই সাত তারিখ দেখাশোনা, হয়ে গেছে সব দিকে।
বাহ, পুচু পুচু।
এই ইংরাজি সাত তারিখ ওখানে যেতে হবে।
আমি যাবো, বাবা যাবো, বাবা আসবে।
হ্যাঁ, দুর্গাপুরে, দুর্গাপুরে।
সাত তারিখে আসবে, সাত তারিখে যাবো আমরা। দুর্গাপুরে।
বন্ধুর বাড়ি থেকে এসে অনেক অনেক কাজ, মেয়েকে টিউশন থেকে নিয়ে আসা, সন্ধেবাতি দেওয়া, দুধ আনতে যাওয়া, মধ্যেখানে চা খেয়েছি, তারপর রুটি হয়েছে, ভাত হয়েছে, রাতের খাবার হয়েছে, গ্যাস মোছা হয়েছে, রান্নাঘর মোছা হয়েছে, তারপরে যে জায়গাটা খেয়েছি সেই জায়গা মোছা হয়েছে, বাসন ধুয়েছি। এবার গরমে হাঁসফাঁস করছি, এবার স্বর্গে যাব, মানে এসি রুমে। আর হ্যাঁ, বাজার থেকে আসার পথে এক কিলো আম, এটা খানিকগুলো লিচুর ডালপালা, এক কিলো এক কিলো লিচুর ডালপালা কিনে এনেছি। এই সময় আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে লিচুর ডালপালা, লিচু খেতে ভালোবাসে, লিচুর ডালপালাটা খায় না, কিন্তু ওরা লিচুর ডালপালাই দিয়েছে, তার সঙ্গে কটা লিচু ফ্রি দিয়েছে। এই ফ্রি লিচুটা আমার মেয়ের খুব পছন্দের খাবার। তো আজকে মতো টাটা, আর পরে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। কি আরাম ঘরটা ঢুকে, দারুণ আরাম।